হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে প্রিন্সকে কেন্দ্র করে। বন্ধুরা, রিসেন্টলি একটা অন্য ছবি যেটা ঈদে রিলিজ করবে বাংলাদেশে, সেই ছবির মুহূর্ত হয়ে গেছে এবং সেই মুহূর্তের ফলে আমি দেখছি বেশ কিছু মানুষজন হঠাৎ করে এই কোয়েশ্চেনটা তুলে দিচ্ছে, এবং কেন তুলছে আমি জানি না, হঠাৎ করে তুলে দিচ্ছে যে প্রিন্স বনাম সেই ছবিটির নাম। এই বনাম ফনামগুলো করে আমার মনে হয় না কোনো লাভ আছে। এটা খুব স্ট্রেট স্ট্রেট বলে দিচ্ছি, শোনো। বেশ কিছু ছেলে মেয়ে আমি জানি না হঠাৎ করে ওই দিনের পর থেকে আমাকে মেসেজ করে কেন পোক করছে যে এবার দেখে নেবো কি হয়, এইসব ধরনের কথাবার্তা বা নানানভাবে ওই ওই যে সিনেমাটা, সেই সিনেমাটাকে এগিয়ে রেখে তারা বলছে যে প্রিন্স যাদবে কী হবে। আবার শোনা যাচ্ছে যে সেই সিনেমাটার প্রচুর বাজেট, প্রিন্সের থেকেও বেশি বাজেট অ্যান্ড অল, এসব শোনা যাচ্ছে। অ্যান্ড এইটা নিয়েই জাস্ট এই ভিডিওটা তৈরি করছি মেনলি। বন্ধুরা, আমি একটা কথা বলি, যারা সাকিবিয়ান আছো তারা তো জানোই, আমি তাদের কথা বলছি না, যারা সাধারণ দর্শক, যারা এমনি আমাদের ভিডিও দেখে, আমি তাদের জন্য বলছি ভিডিওটা, এই এই ভিডিওটা করছি। এই ধরনের কনফিউশন মানে কনফিউশনমূলক যে পোস্টগুলো তোমাদের সামনে আসছে বা এই ধরনের পোকিং মেসেজ যদি কেউ করে যা বা যারা করছো, তাদের কি, তারা কি একটা জিনিস ভুলে যাচ্ছ? আমি এটাই আমার কোয়েশ্চেন যে প্রিন্স ছবিটা যার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে তিনি the mega star Shakib Khan, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, এবং তিনি তার একটা ছবি নিয়ে আসছেন, এটা ঘোষণা, মানে জাস্ট একটা ঘোষণা, এটাই সেটাই যথেষ্ট। মানে ব্যবসা করার জন্য একটা সিনেমাকে নর্মালি হিট হওয়ার জন্য এই এইটুকুনি লাইনই যথেষ্ট যে মেগাস্টার আসছেন এরকম একটা সিনেমা সিনেমা নিয়ে ঈদে, ও আচ্ছা, মানে ওটা হচ্ছে ও আচ্ছা। তো আমার মনে হয় না যারা এই কনফিউশন ক্রিয়েট করছো বা যারা এই কনফিউশনে আছো যে বাবা কী হবে, আমি তো জানি কী হবে এবং এটাও আমি জানি যে বাংলাদেশে প্রথমত সিঙ্গেল স্ক্রিন তো প্রিন্স ছাড়া কিছুই পাবে না, মানে ওটা একদম ড্যাম শিওর জেনে রাখো, প্রিন্স ছাড়া বাংলাদেশে অন্য কোনো সিনেমা সিঙ্গেল স্ক্রিনে শো পাবে না। কারণ এটা কোনো দুঃখ পাওয়ার কিছু নেই, যেই আসুক তার সঙ্গে এটা ঘটবে। কারণ যতদিন মেগাস্টার আসছেন বাংলাদেশে ঈদে, ততদিন আমার মনে হয় না সিঙ্গেল স্ক্রিন হল মালিকরা প্রিন্স ছাড়া অন্য কোনো ছবিকে নেবে। ফার্স্ট চয়েস তাদের প্রিন্স ছাড়া কিছু হবে এটা হতে পারে না। আর এই আরেকটা যে ছবি, সেটা যেহেতু একটা বড় প্রডিউসার চেন এই সিনেমাটা তৈরি করছে, তারা মাল্টিপ্লেক্সে বড় খেলা দেখাতে পারে, এটা নিয়ে কোনো ডাউট নেই, তাদের পাওয়ার মেনলি মাল্টিপ্লেক্সে। তো তারা শো একটু এদিক ওদিক কমিয়ে বাড়িয়ে করতে পারে, কিন্তু ultimately end of the day গিয়ে মানুষ কিন্তু বিজনেসটা বোঝে। তো মাল্টিপ্লেক্সে যখন দেখবে যে তাদের বিজনেস হচ্ছে প্রিন্সের মাধ্যমে, ডাবল বিজনেস হচ্ছে, তো তখন দেখবে অটোমেটিক্যালি সেই ছবিটাও আস্তে আস্তে শো কমতে থাকবে। আমি কখনোই বলছি না যে সেই ছবিটা জঘন্য হবে, বাজে হবে, মানুষ দেখবে না, এটা আমি বলছি না। আমি বলছি ফার্স্ট প্রেফারেন্স, এই যে এই যে কোয়েশ্চেনগুলো তোলা হচ্ছে, এই কোয়েশ্চেনগুলো তোলা হওয়ার জায়গা থেকে আমি বলছি যে ফার্স্ট প্রেফারেন্স কিন্তু প্রিন্সই পাবে, সে যত লক্ষ কোটি বাজেটের ছবি আসুক। বন্ধুরা, তোমরা যদি খুব ভুলে না যাও তাহলে একটা বাংলাদেশে বহুদিন আগে একটা এইটি থ্রি ক্রোর টোটাল বাজেটের একটা ছবি এসেছিল, যেটা আমি মাসুদ রানাকে কেন্দ্র করে সিনেমাটা তৈরি হয়েছিল, আমি যদি ভুল না করে থাকি। সেই ছবিটা কিন্তু ব্যবসা করতে পারেনি বাংলাদেশ থেকে, একটা বিশাল আকৃতির মানে প্রজেক্ট ছিল, মানে প্রডিউসার তো এইটটি থ্রি ক্রোর বলে লাফাচ্ছিল। তো সেটা আমি সিনেমাটা দেখেও ছিলাম, ওটা এইটি থ্রি ক্রোর না হলেও সিক্সটি ক্রোর যদি হয়ও তাও একটা বিশাল বাজেটের ছবি, সেটাও কিন্তু ওয়ার্ক করেনি বাংলাদেশে। তো সেটা মেকিংয়ে একটু প্রবলেম ছিল একটুখানি, ও সেটা অন্য গল্প, সেদিকে আমি যাচ্ছি না। এম আর নাইন আমি যদি ভুল না করি সেই সিনেমাটার নাম। তো ওইখানে না বাজেট ফাজেট is not a মানে ম্যাটার, এই বিষয়টাই এই বিষয়টাই মানে এই এই জগৎটাই একটা জিনিসই matter, who is doing the film, সেইখানেই তো সব গল্পটা। একপালা গান বলে না, ওইখানেই একপালা গান। সিনেমাটা তৈরি করছেন মেগাস্টার SHAKIB KHAN, তার অপোজিটে যে খুশি আসুক বাংলাদেশের, আমি ড্যাম শিওর মেগাস্টারের সিনেমাটা সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে। সো আগামী ঈদে আমি তো ভাই প্রিন্স নিয়েই থাকবো, বস প্রিন্স, আমি প্রিন্স নিয়েই থাকবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমার চ্যানেল থেকে শুধু প্রিন্সেরই খবর আসবে। হ্যাঁ, আমি সবসময় চাইবো যত কটা সিনেমা বেরোক সব ভালো ব্যবসা করুক, কিন্তু প্রিন্সকে আমি আগে রাখবো। ঠিক যেমন আমি এটা বলছি, এরকম হল মালিকরাও সেটাই ভাবছে যে আমরা আগে কিন্তু প্রিন্সকেই প্রায়োরিটি দেবো। কারণ দশ কোটি টাকা কেন, কুড়ি কোটি টাকা কেন, তিরিশ কোটি কেন, দুশো কোটি টাকার সিনেমাও যদি অন্যদিকে আসে আর একটা উল্টো দিকে দশ কোটি টাকার মেগাস্টারের ছবি আসে, মানুষ ওটা দেখতে যাবে না, মানুষ মেগাস্টারেরটাই দেখতে যাবে। কারণ ওই নামটাই হচ্ছে ফ্যাক্টর, ওই নামটা হচ্ছে ব্র্যান্ড। যারা এই ধরনের কমেন্ট করছো বা এই ধরনের পোস্ট করছো, এই ধরনের পোকিং টাইপের মেসেজও পাঠাচ্ছ, তাদেরকে বলে রাখি খেলা হবে, দেখবো ঈদে কী হয়, আমি তো জানি কী হতে কী হতে চলেছে। তো চলো এখন চললাম, পরবর্তী ভিডিও শিগগিরই আসছি। সো যারা টেনশন করছিলে যে এমা কী হবে না হবে, একটু কনফিউজ হচ্ছিলে, ভুলে যাও ভুলে যাও, অসম্ভব। মেগাস্টারের প্রায়োরিটি সবসময় আগে থাকবে, তারপরে সব কিছু। চলো এখনকার জন্য চললাম, টাটা।